Chacha Vaipo nursery, West Bengal, Kolkata. আজকের আমি বন্ধুদেরকে একটি থাইল্যান্ডের ভ্যারাইটিস দেখাবো। সেই চারাটার নাম হলো রুদ্রা গবা। এই চারাটা আমাদের কাছে দীর্ঘদিন এসছে, মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। এই চারাটা অ্যাভেলেবেল হতে চলেছে মার্কেটে, আপনাদের কাছে ভিডিও এবারে পোস্ট করা হচ্ছে। এতদিন দর্শকদেরকে ভিডিও করে আমি দেখাতে পারলাম না, মাল স্টক করতে পারিনি বলে। এইবারে গিয়ে এই চারাটা আমরা স্টক করে ফেলেছি। প্রচণ্ড প্রচণ্ড একদম পুরো জেনুইন প্ল্যান পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই রুদ্রা গবার দুটো কোয়ালিটি চারা আছে, একটি হচ্ছে কিনা যে লাল পেয়ারা বলছে, ঠিক আছে। আর এই যে লাল পেয়ারা আছে এটা হচ্ছে কিনা রেড ডায়মন্ড, রেড ডায়মন্ডের মতন পাতা, ঠিক আছে। আমি একটু আগিয়ে নিয়ে যাব, দেখুন ভালো করে। চারাটা নকল চলছে মার্কেটে, ঠিক আছে। আপনারা এই দিক থেকে সতর্ক থাকবেন আর চারাটা দেখে শুনে এই চারাটা আপনাদেরকে কিনতে হবে, ঠিক আছে। এই দেখুন, এই যে হচ্ছে কিনা রেড ডায়মন্ড, এই রেড ডায়মন্ডের মতন কালার, রেড ডায়মন্ডের মতন পাতা, ঠিক আছে। পাতাটা একদম পুরো চওড়া। আর এই যে কালারের মধ্যে দু রকম কোয়ালিটির চারা আছে, আপনারা দেখে না কিনতে পারলে আপনারা পয়সা নিয়ে নেবে, ঠিক আছে, কিন্তু চারাটা কিন্তু আপনারা সঠিক পাবেন না। যেটা এই যে রুদ্রারা যে ব্ল্যাক গবা মার্কেটে আমাদের কাছে এসছে, এই চারাটা আপনারা একদম হোলসেল রেটে আমাদের কাছে পাবেন, ঠিক আছে। একদম জেনুইন প্ল্যান আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই চারাটা আপনারা মাঠান করতে পারলে খুবই একটি লাভবান হতে পারবেন। প্রত্যেক চারার গায়ে স্টিকার করা আছে, ঠিক আছে। রুদ্রারা গবা বলে লেখা আছে, প্রত্যেক গায়ে ট্যাগ করা আছে। আপনারা আসবেন, মাদার প্ল্যান দেখবে আর আমাদের কাছ থেকে চারাটা নিতে পারবেন, ঠিক আছে। চারাটা আমি দীর্ঘদিন ভিডিও ছাড়তে পারিনি, মালটা স্টক করতে পারিনি। মাল আমাদের মাদার প্লান্ট থেকে বহুত স্টক করানো হয়েছে, ওই মাদার প্লান্টের পাশেই আমাদের রাখা হয়েছে, ঠিক আছে। এই চারাটা আপনারা একদম দ্রুত আমাদের পাশে আসুন, এসে মালটা দেখে আপনারা নার্সারিতে এসে ভিজিট করতে পারবেন, চারাটাও দেখতে পারবেন, ঠিক আছে। প্রচুর পরিমাণে স্টক আছে, জলের দামে ফলের দাম, ঠিক আছে। আর এই চারাটা দ্রুতভাবে আপনারা বাগান করুন। দর্শকদের সামনে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।